যদি X is to Y equal to Y is to Z equal to one point five এবং জেড সমান সমান টু হয়, তবে এক্স এর মান কত? তো এটা বের করার জন্য আমরা দেখব প্রশ্নে দেয়া আছে এক্স is to Y তারপর সমান সমান ওয়াই is to Z সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ। তার মানে এক্স is to Y এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়াই is to Z এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এখান থেকে আমরা এই ওয়াই is to Z এটা সমান আমরা ধরবো ওয়ান পয়েন্ট ফাইভ। তো ওয়ান পয়েন্ট ফাইভ মানে ওয়াই বাই জেড, আর এখানে থাকে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এখানে তো এখান থেকে আমরা ওয়াইয়ের ওয়াইয়ের মান বের করব। তো ওয়াইয়ের মান বের করতে হলে এই ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু হবে জেড। তো এখানে প্রশ্ন আমাদের দেওয়া আছে জেডের মান হচ্ছে টু, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে থ্রি এ টু, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এবং টু গুণ করলে হবে থ্রি। এখানে আমরা ওয়াইয়ের মান পেয়ে গেলাম হচ্ছে থ্রি। তো এখন এরপরে আমরা X is to Y equal to one point five লিখব। তো এখানে উপরে এক্স, নিচে হচ্ছে ওয়াই, আর এখানে ওয়ান পয়েন্ট ফাইভ। তারপর আমরা X equal to one point five গুণ হচ্ছে ওয়াই, আর এখানে ওয়াইয়ের মান আমরা থ্রি পেয়েছিলাম, তো এখানে আমরা ওয়াইয়ের মান বসিয়ে দিব। ওয়াইয়ের মান বসিয়ে দিলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তিন গুণ করলে হবে ফোর পয়েন্ট ফাইভ। তো প্রশ্ন চেয়েছিল এক্স এর মান কত, তো এখানে আমরা পেয়েছি এক্স এর মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তো এখানে ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে এই প্রশ্নের উত্তর।